জয় সোনামার জয়। মাকে একটু আদর করে নেবো। সোনামাকে বেশ কদিন পরে আসলাম মন্দিরে, সোনামাকে একটু আদর করবো আমি। আমার সোনামা, মাকে মালা পরাবো। জয়। সীমা বোস, গৌতম গোত্র, সপরিবারের ওনাদের নামে আমি মালাটা মাকে পরিয়ে দিলাম। আকৃত হালদার 101 টাকা পাঠিয়েছে সোনামাকে পুজো দেওয়ার জন্য। জয় সোনামার জয়। একটা মালা পরিয়ে দেবো। জয়। উজ্জ্বল মাঝি, খুরশি গোত্র, 201 টাকা পাঠিয়েছে শিলিগুড়ি থেকে, সোনামাকে মালাটা পরিয়ে দেবো। আলোমায়ন গোত্র, অনুমিত্র রায়, মধুগুল্ল গোত্র, তহিনদেবের শাশুড়ি, জয় সোনামা জয়। উনি শরীরটা ভালো নেই, ওনার নামে আমাকে 51 টাকা পাঠিয়েছে, মাকে একটা মালা পরিয়ে দেবো। সোনামাকে একটা রজনীর মালা পরিয়ে দেবো, পরিয়ে দেবো। আরও ভক্তদেরকে জানাই, তোমাদের যারা যাদের ইচ্ছুক পুজো দিতে সোনামাকে, অতি অবশ্যই সোনামাকে পুজো পাঠাবে, আমি পুজো দিয়ে দেবো। সোনামায়ের জন্য আমি এখন ভোগ দেবো সোনামাকে। সকল ভক্তদের নামে আমি মালা পরিয়ে দিয়েছি সোনামায়ের। জয় সোনামার জয়। আজকে সোনামাকে এই ভোগ দিতে পেরেছি। আর এই দেখো গাছের ফুল সোনামায়ের চরণে দিয়েছি। আর এই সোনামায়ের আজকের এই সাজিয়েছি, সোনামায়ের মুকুটেও আজকের আমাদের ছাদ বাগানের গাছের ফুল। আর এখন আমি মাকে দিয়ে দেবো হাতে, মায়ের সন্দেশ দেবো ভক্তদের নামে। উজ্জ্বল মাঝির নামে আমি একটা সন্দেশ দিয়ে দিলাম সোনামায়ের হাতে। হালদার সোনামায়ের হাতে ওই বাচ্চার নামেও আমি সন্দেশটা দিয়ে দিলাম। জয় সোনামার জয়। জয়। তুহিন দেব সোনামায়ের হাতে একটা আমি সন্দেশ দিয়ে দিলাম। ওনার নামেও আমি একটা সন্দেশ দিয়ে দিলাম, ওনার সপরিবারের নামে। জয় সোনামার জয়। সোনামাকে আমি সন্দেশটা হাতে দিই, সোনামা সন্দেশ হাতে নেয়। জয় সোনামার জয়। সকল ভক্তদের নামে সোনামায়ের হাতে আমি সন্দেশ দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে আজকে সোনামাকে। সোনামাকে এবারে আমি ভোগ আরতিটা করে নেবো এবারে। জয় সোনামার জয়। সোনামাকে এবারে আমি ভোগ খাইয়ে নেবো। জয় সোনামার জয়। চলো মাকে ভোগটা খাইয়ে দিই এবারে। জয় সোনামার জয়। সোনামাকে একটু ভোগ খাইয়ে দেবো। জয় মা, মা গো, তুমি ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে আমরাও সেবা পাবো। জয় সোনামার জয়, জয় সোনামার জয় মা গো, সেবা করো মা, সেবা করো মা। জয় মা সেবা করো মা।
মাকে চিড়ে দই দিয়েছি, তো ভক্ত টাকা পাঠিয়ে দিয়েছিল, সেই ভক্তের টাকাতেই আজকের পরমান্ন দিতে পারিনি মাকে। জয় সোনামার জয়। সোনামার কাছে চিড়ে দই দিচ্ছি। মা ভাগো গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা। তুমি সেবা করলে আমরাও সেবা পাবো। জয় সোনামার জয়, জয় সোনামার জয়, সোনামার জয়, জয় সোনামার জয়, সোনামার জয়। মাকে এবার জল খাইয়ে। জয় মা, মা গো জল খাও মা, জল খাও। জয় মা, জয় মা, জয় মা, মা গো জয়। এবার মুখটা ধুয়ে দেবো আমি। জয় মা, মা গো। তোমরা সকলেই জানো মা আঁচল দিয়ে মুখ মোছে। আমার সোনা মা, আমার আনন্দময়ী মা, সকলকে ভালো রেখো মা, সুস্থ রেখো। জয় মা, জয় মা। সকল ভক্তদের কর্ম দাও, সবাই কর্ম করুক, কর্ম করে খাক। জয় সোনা মা, জয় সোনা, জয় সোনা মা, জয়। তুহিন দেব, আলোমায়ন গোত্র, দক্ষিণা 51 টাকা পাঠিয়েছে। ওনার শাশুড়ির শরীর ভালো ছিল না, তাই সোনামাকে একটু পুজো দিতে বলছে। অনুমিত্রা রায় শাশুড়ির নাম, মধুগুল্য গোত্র। জয় সোনামা জয়। অতি অবশ্য তোমার শাশুড়ির শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। আকৃত হালদার, জয় সোনামার জয়। সোনামাকে পুজো পাঠিয়েছে 101 টাকা। সোনামাকে আমি সচরণে একটা ফুল দিয়ে দেবো আকৃতের নামে, আকৃত যেন ভালো থাকে, সুস্থ থাকে। উজ্জ্বল মাঝি, খুরসি গোত্র, ধার দেনায় ডুবে গেছে, 201 টাকা। জয় সোনামার জয়। অতি অবশ্য তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমার ধার দেনা অতি অবশ্য শোধ হয়ে যাবে। আর আসাম থেকে পম্পি দে গোত্র, আলিমান গোত্র, শরীরটা ভালো যাচ্ছে না, তাই সোনামায়ের চরণে ফুল। জয় সোনামার জয়। অতি অবশ্য ভালো থেকো, সুস্থ থেকো। সীমা বোস, গৌতম গোত্র, সকলেই তোমরা সপরিবার সকলে ভালো থেকো। তোমার মেয়ে জামাই সকলে ভালো থাকে যেন, সুস্থ থাকে যেন। নান্টু সাহা, আগরতলা ত্রিপুরা থেকে, শম্পা সাহা মা, নান্টু সাহা বাবা, নয়ন সাহা ছেলে। নয়ন সাহার দাঁতের মাড়িতে ইনফেকশান হয়েছিল, এখন একটু ভালো আছে, উনি জানিয়েছেন ওনার মা একটু ভালো আছে আগের থেকে। জয় সোনামা জয়। আগেও একদমই ভালো করে দেবে, সবই সোনামায়ের কাছে, সোনামাই ভালো করতে পারবে। জয় সোনামার জয়। ত্রিপর্ণী বণিক, বর্ধমান থেকে, গোত্র শাণ্ডিল্য গোত্র, শরীরটা ভালো আছে না, তাই সোনামায়ের চরণে ফুল। জয় সোনামার জয়। সোনামা তোমাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। জয় সোনামার জয়। সুমন পাত্র, মুম্বাই মহারাষ্ট্র থেকে, গোত্র মধুগুল্য গোত্র, সোনার ব্যবসা যেন ঠিকঠাক চলে তার জন্য সোনামায়ের চরণে ফুল দিতে বলেছে, অতি অবশ্যই আমি ফুল দেবো। আর তোমার বিয়ের জন্য চিন্তা ভাবনা করছো, অতি অবশ্যই সেটাও হবে, বাড়িটাও অতি অবশ্য হবে, সবই সময়ের অপেক্ষা, একটু সময়ের অপেক্ষা করো, অতি অবশ্য সোনামা সব কিছুই তোমাকে দেবে। জয় সোনামার জয়। মা সুমন পাত্রের মনস্কামনা পূর্ণ করো। জয় মা, জয় মা, জয় মা, জয় সোনামা। একটু দেরি হবে, অবশ্যই হবে সুমন পাত্র তোমার। আচ্ছা, জয়। মুক্তিপদ দাস স্বামী ব্যাঙ্গালোর থেকে, জয় সোনা জয়। তোমার ভালো থেকো, সুস্থ থেকো। ওরা অনেকেই পুজো পাঠায় সোনামাকে, প্রায় পাঠায় পুজো। রীতা দাস, ভালো থেকো মা তুমি। মন্দিরা দাস, মন্দিরা দাস, ইন্দিরা দাস, সানবী দাস, তিন মেয়ে, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় সোনামার জয়।
সোনামার জয়। প্রীতি মাইতি, গোত্র শাণ্ডিল্য গোত্র, প্রিয়ম রায়, গোত্র কাশ্যপ গোত্র, জয় সোনামার জয়। তোমরা দুজনেই ভালো করে পড়াশোনা করো, অনেক আগে এগা উন্নতি করো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় সোনামার জয়। সোনামার জয়। ময়ূরী বেরা, সোনামায়ের চরণে একটা ফুল দিলাম। ময়ূরী, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে যেন সন্তানটা হয়ে যায়। জয় সোনামার জয়। সৌমদীপ দাস, মিঠু দাস, বাবু দাস, কাশ্যপ গোত্র, জয় সোনামার জয়। সপরিবার সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চন্দ্র মা, স্নেহাচন্দ্র মেয়ে, 15 বছরের মেয়ে, গোত্র কাশ্যপ। সোনামা ওনার মেয়েকে যেন ওনার কাছে ফিরিয়ে দেয়। জয় সোনামার জয়। গোত্র কাশ্যপ গোত্র। কিষাণু দাস, টকাই দাস, জয় সোনামার জয়। তোমাদের সুবুদ্ধি দিক, ভালো বুদ্ধি দিক, কাউকে কোনোদিন যেন কষ্ট না দাও তোমরা, সেটা দেখো। একটা মেয়েকে এরকম মার থেকে সরিয়ে দিচ্ছ, মেয়েটা যেন মায়ের কাছে ফিরে আসে অতি অবশ্য। জয় সোনামার জয়। মায়ের খুব কষ্ট হচ্ছে। জয় সোনামার জয়। রোহিত রায়, কৃষ্ণগোত্র, মা ওর শরীর সুস্থ রেখো, ভালো রেখো মা, একটা চাকরি দাও মা, যেন করে খেতে পারে নিজে। জয় সোনামার জয়। ভালো থেকো, সুস্থ থেকো। দিলীপ নাগ যেন ফিরে আসে, সোনামার কৃপায় অতি অবশ্য আসবেই একবার। জয় সোনামার জয়। দিলীপ নাগ, সৌকালীন গোত্র, জয় সোনামার জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সোনা মায়ের কাছে এইটুকুনি আমি সবসময় চাই যে আমার ভক্তরা সকলে ভালো থাকুক। আমার সোনা মায়ের অনেক ভক্ত, সকল ভক্তরাই যেন ভালো থাকে। শুধু সকল ভক্তরা এমন এমন কেউ কেউ আছে, এমন এমন মানুষ আছে যে খুব কথাগুলো যারা বলে তাদেরকে তাদের মন থেকে যেন খুব কথাটা মানে যাতে না বলে, আর সোনামা যাতে সেইটুকানি দেখে, সেটাই আমি বলবো। আমি কোনোদিন কারোর খারাপ চাইনি, করিও নি, আর আগে করবও না, চাইবো না। আমি চাইবো সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। সোনামা যখন আমায় পৃথিবীতে পাঠিয়েছে, আমি তো মেয়ে, তো মায়েরই জাত, তো আমি সবসময় চাইবো সকল সন্তানরা ভালো থাকুক। আমার সোনামাকে সকলে ডাকো, দেখো সোনামা কত জাগ্রত, সেটা তোমরা অনেকেই জানে, অনেক মানে যারা আরও ভক্তরা আছে, বলে না 100 জনের মধ্যে একজন একটা তো খুব বেরায়, তো তার জন্য সোনামা আছে, সোনামা দেখবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় সোনামার জয়। সকলে মায়ের মন্দিরে আসো, মায়ের কাছে ঘুরে যাও, মায়ের চরণে ফুল দাও, দেখো তোমার ভালো কেউ আটকাতে পারবে না। জয় সোনামার জয়, জয় সোনামার জয়। মা ভালো চাইলে কোনোদিন কেউ আটকাতে পারবে না, মাই ভালো করতে পারবে, উনি একজন আছে। জয় সোনামার জয়।